ভাইয়া, তুই এত বড় বিজনেসম্যান হয়ে শেষে কিনা গ্রামের মেয়েকে বিয়ে করবি? তোর পার্সোনালিটি কোথায় গেছে বলতো? তোর এত টাকা পয়সা।
আসলে এখানে টাকা পয়সার বিষয়টা না। তুই সত্যি কথা বলেছিস যে আমার তো কোনো কিছুর অভাব নেই, কিন্তু আমি গ্রামের একটা মেয়েকে বিয়ে করতে চাচ্ছি এই কারণে যে তারা নিয়ে আমি সংসার করতে পারবো। আসলে গ্রামের মেয়েরা না অনেক সাংসারিক হয়, এজন্য আমি তাকে বিয়ে করতে এসেছি।
ঠিক আছে, তুই যদি গ্রামের মেয়েকে বিয়ে করে সুখে থাকতে পারিস তাহলে আমার কিছু বলার নেই। এখন পাত্রী কি তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার পাত্রী পছন্দ হয়েছে।
আমার কিছু কথা ছিল। আমি প্রেগনেন্ট।
কি? ভাইয়া, তুই শুনতে পাচ্ছিস কি বলছে এই মেয়ে? দুশ্চরিত্র মেয়ে, শেষে কিনা তুই এই মেয়ের সাথে সংসার করবি?
আমার মেয়ে একটা ভুল করে ফেলেছে, আমার মেয়ের জীবনটা বাঁচান।
আপনার মেয়ে যে একটা দুশ্চরিত্র কেন বলেন নাই? হ্যাঁ, ও আমার ভাইয়ের টাকা পয়সা দেখে হচ্ছে উঠে গেছেন, ভাবছেন আপনার মেয়েকে আমাদের কাছে গছিয়ে দিবেন? আপনার এত বড় ঠক, এত বড় প্রতারক, ছি। ভাইয়া চল, এই বিয়ে হবে না। এই চল ভাইয়া চল।
দাঁড়া,
আবার কি দাঁড়াবো?
একটু দাঁড়া, আমাকে কথা বলতে দে।
কি কথা বলবি তুই?
আমি একটু ওনার সাথে কথা বলতে চাই, তুই একটু ওয়েট কর। আপনি একটু সাইডে আসুন তো।
ভাইয়া, তোকে কিন্তু আমি বারবার বলতেছি, দুশ্চরিত্র একটা মেয়ে। ভাইয়া, ওর মায়ের কান্না কিন্তু একদম করবি না। তোকে কিন্তু বারবার বলতেছি, আমাদের সমাজে কিন্তু একটা অবস্থান আছে, এটা ভুলে যাস না।
কি হয়েছিল বলুন তো?
আসলে আমি একটি ছেলেকে না পাগলের মতো ভালোবাসতাম। অনেক দিন ধরে তার সাথে আমার সম্পর্ক। সে বলতো আমাকে বিয়ে করবে। ওই দিন সে ঘুরতে যাওয়ার নাম করে সে তার বন্ধুর বাসায় আমাকে নিয়ে জোরপূর্বক আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়। আমি তাকে বলেছিলাম, তুমি তো বিয়ের পরেই আমাকে পাবে, তাহলে কেন এই সম্পর্ক? সে আমার কোনো কথাই শোনেনি। সে জোর করেই আমার সাথে শারীরিক সম্পর্ক করে। সেখান থেকে কিছুদিন পরে আমি জানতে পারি তার সন্তান আমার গর্ভে। আমি তাকে বিয়ের কথা বললে সে আমাকে অস্বীকার করে। ওই সন্তান নাকি তার না, সন্তান নাকি অন্যজনের। কিন্তু বিশ্বাস করেন, আমি একেবারেই নিষ্পাপ ছিলাম। সে যখন অস্বীকৃতি জানায়, আমি তখন তার পরিবারের কাছে যাই। তার পরিবারও আমাকে মেনে নেয়নি। তার বাবা অনেক প্রভাবশালী ছিল, আমাকে তার জীবন থেকে সরে যেতে বলে। আর এই ঘটনা যদি আমি অন্য কাউকে বলি, তাহলে তার বাবা আমাকে জানে মেরে ফেলবে। জানেন, আমি না এখন আমার জন্য বেঁচে নেই, আমি না আমার এই গর্ভের সন্তানটার জন্যই বেঁচে আছি। আপনাকে না আরো আগে বলা উচিত ছিল আমার, কিন্তু আমি কোনোভাবেই আপনার সাথে যোগাযোগ করতে পারিনি। প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আর আপনার সাথে বিয়ে আমার এ জীবনে সম্ভব হবে না, কারণ আমি একটা দুশ্চরিত্রা নারী সবার কাছে।
আপনি আসুন আমার সাথে।
ভাইয়া চল বাসায় চল। ও নিশ্চয়ই আবেগ মাখা কথা দিয়ে তোকে হচ্ছে ভুলাইছে, তাই না? হ্যাঁ চল, এই বিয়ে হবে না, চল বলতেছি, চল বাসায় চল।
দাঁড়া,
আবার কি?
এই বিয়ে হবে।
কেন এই বিয়ে হবে?
আমার কথা শোন। আমি তো তার সাথে কথা বললাম, তার আমি কোনো দোষ দেখলাম না। সে একটা ছেলেরে প্রচন্ড ভালোবাসত, সেই ছেলেটা তার সাথে প্রতারণা করেছে, এমনকি জোর করে তার সাথে রেপ করছে। তার গর্ভে যে সন্তান, তার তো কোনো দোষ নাই, তার নিজেরও তো কোনো দোষ নাই। একটা কথা ভাবতো বোন, এরকম একটা ঘটনা যদি তোর জীবনে ঘটতো তাহলে তোর কষ্ট হতো না? তুই যদি এরকম একটা পরিস্থিতির শিকার হতিস তোর খারাপ লাগতো না? আসলে আমার টাকা পয়সা গাড়ি বাড়ির কোনো কিছুর অভাব নেই, এটা সত্যি, কিন্তু একটা বিশ্বাসী মানুষের খুব বেশি প্রয়োজন। ওনারা তো এই কথাটা গোপন করতে পারতো না, এবং একটা সময় ওই সন্তানকে আমার সন্তান বলে তারা চালিয়ে দিতে পারতো, কিন্তু তারা তো সেটা করেনি, সত্য কথা বলেছে। আর এরকম একটা বিশ্বাসী মানুষ আমার জীবনে দরকার। আর সংসারটা তো আমি করবো, তাই না? আমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে তোর সমস্যা কোথায় বল? আমি সবকিছু বিবেচনা করে দেখেছি, সেই আমার জীবন সঙ্গী হবে। আপনারা আগামী শুক্রবারই বিয়ের আয়োজন করেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাবা, তুমি অনেক বড় মনের মানুষ। আমি দোয়া করি তোমরা সুখী হও।